আমাদের আজকের রেসিপি potol alur dom. পটল আলু তরকারি করবার জন্যে চারটে মিডিয়াম সাইজ আলু টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে potol নিয়েছি, এটা পাঁচশো গ্রাম potol আছে। ওই বড় পটলগুলোকে এইভাবে তিন টুকরো করে নিয়েছি, বড় বড় সাইজ potol ছিল। আর লাগছে চারটে মিডিয়াম সাইজ টমেটো, রাফলি চপ করে কাটা আছে, আর দু ইঞ্চি আদা, এটাকে পেস্ট করে নেব। ওভেনে কড়া বসিয়ে চার টেবিল চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি আলুগুলো ভেজে নিচ্ছি। একটু লালচে করে ভাজবো। আলুগুলো লালচে রং ধরে গেছে, এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার আমি পটলগুলো ভেজে নিচ্ছি। সবার কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে আর ভিডিওটা পুরো দেখতে। potol ভাজার সময় কড়াই বেশি তেল দেবেন না, তেলটা কালো হয়ে যায়। তারপর দরকার মতন তেলটা আবার মিশিয়ে নেবেন। পটলগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি এবার তুলে নেব। পটলগুলো ভাজার সময় এরকম একটু লালচে দাগ ধরিয়ে নেবেন, তাহলে খেতে ভালো হবে। আবার আমি কড়াই দু টেবিল চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এতে আমি ফোড়ন দিচ্ছি দুটো তেজপাতা, একটা বড় ডালচিনির টুকরো দুই ইঞ্চি, চারটে ছোটো এলাচ আর হাফ চা চামচ গোটা জিরে আর কোয়াটার চা চামচ হিং দিয়ে দিচ্ছি। এগুলো খড়ে গেছে, দুই ইঞ্চি আদা গ্রেট করা দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে নেব। মিহি করে কুচি করা টমেটো দিয়ে দিচ্ছি। আপনারা টমেটো পেস্টও দিতে পারেন। এগুলো একটু নুন দিয়ে দিচ্ছি। আর এবার আমি একটু চাপা দিয়ে দিচ্ছি, খুব তাড়াতাড়ি এটা গলে যাবে। এখানে কিছু গুঁড়ো মশলা আছে, দু চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ হলুদ আর হাফ চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। আর এর সাথে আমি দুই টেবিল চামচ দই মিশিয়ে এটাকে একটা মশলাটা পেস্ট করে রেখে দিচ্ছি। ঝাল লঙ্কাটা আপনারা যেমন ঝাল পছন্দ করবেন সেইভাবে দিয়ে নেবেন। এক মিনিট পরে আমি ঢাকনাটা খুলছি। টমেটোগুলো অনেক গলে গেছে, টমেটো থেকে কাঁচা গন্ধটাও ছেড়ে গেছে। দই দিয়ে যে মশলাটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। মশলা ধোয়া জলটা দিয়ে দিচ্ছি, এটা মিক্স করে দেবো।
দু চা চামচ চিনি এর সাথে দিয়ে দিচ্ছি। চিনি দিলে মশলার রঙটা ভালো ধরে নেবে। এটা ভালো করে কষিয়ে নেব তেল ছাড়া অবধি। মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছাড়ছে। এবারে আমি ভাজা চিনে বাদাম কিছুটা বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। এটা কাঁচা চিনে বাদাম নয়, ভাজা চিনে বাদাম, ওটা বেটে রাখা আছে। এবারে আমি স্বাদ মতো নুনটা দিয়ে দিচ্ছি। এগুলো একটু কষিয়ে নেব। তিরিশ সেকেন্ড মতন বাদাম বাটাটা দিয়ে একটু ভেজে নিলাম। এই সময় আমি যে আলু পটলটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। গরমের দিনে এই পটলের তরকারি খাওয়া খুবই ভালো। যে সিজনে যে সবজি সেই সবজিটা খেলে শরীরের উপকার হয়। আর এটা একটা নিরামিষ পদ। যে কোনো উপোস বার ব্রত অথবা অনুষ্ঠান বাড়িতে যদি নিরামিষ পদ রাখতে চান তাহলে এটা বানানো যেতে পারে। এটা সেদ্ধ হওয়ার মতন জলটা দিয়েছি। সবজির সমান সমান জল দিলে এটা সেদ্ধ হলে এটা সবজিটা টেনে নেবে। এটা ফুট ধরে গেছে। এবার আমি এটা ঢাকনা দিয়ে দিচ্ছি। ওভেনের আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। দশ মিনিট এটা ফুটতে দেবো। দশ মিনিট পরে ঢাকনা খুলছি, জলটা সবই শুকিয়ে গেছে, বেশ মাখো মাখো হয়ে গেছে। আর আপনারা যদি একটু গ্রেভি রাখবো মনে করেন তাহলে একটু গ্রেভি থাকতে থাকতেই এটা নামাবেন, আর তা না হলে এইভাবে রান্না করলে পরে ভালোই হবে। আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা সব দিয়েই খেতে পারবেন। এইবার আমি কয়েকটা কাঁচা লঙ্কা এখানে ছড়িয়ে দিচ্ছি, আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি, আর এক টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। এগুলো একটু নেড়ে মিশিয়ে দিচ্ছি। নতুন বন্ধুরা যারা প্রথম দেখছেন ভিডিওটা, সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্টস করবেন, জানাবেন কেমন লাগলো। আমাদের পটল আলুর দমটা তৈরি হয়ে গেছে।